ন্যায় বিচারের প্রত্যাশায় 10,323 শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনের উপস্থিত শিক্ষক শিক্ষিকারা জানান, 10,323 শিক্ষকদের চাকরি সংক্রান্ত মামলা খুব শীঘ্রই সুপ্রিম কোর্টে উঠতে চলেছে এবং এই মামলায় তারা ইতিবাচক ফলাফলের আশা করছেন। তাদের অভিযোগ, রাজ্যের শিক্ষা দপ্তর দীর্ঘদিন ধরে 10,323 শিক্ষকদের সঙ্গে অন্যায় আচরণ করেছে। ফলে স্থায়ী সমাধানের জন্য আদালতের দ্বারস্থ হওয়া ছাড়া তাদের আর কোনো পথ খোলা থাকেনি বলে দাবি করেন বক্তারা। শিক্ষক শিক্ষিকারা আশা প্রকাশ করেন যে ন্যায় বিচার অবশ্যম্ভাবী এবং খুব দ্রুতই তাদের চাকরির বিষয়ে ইতিবাচক সিদ্ধান্ত সামনে আসবে।
গেল, শিক্ষা দপ্তর সম্পূর্ণ বিপরীত ভূমিকা পালন করতেছেন, অর্থাৎ আমাদের শত্রু হিসাবে, আমাদের রেসপন্ডেন্ট হিসাবে ওনারা ভূমিকা চলে গেলেন। আমাদের বিরুদ্ধে কিভাবে আগে আমাদেরকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে গেলেন, এখন প্রত্যেকটা মামলাতে আমাদেরকে মানে বলি দেওয়ার জন্য ওনাদের প্রচেষ্টা অব্যাহত রাখবেন। রাজ্যের তখনকার সরকার, বর্তমান যে সরকার, মানে জনদরদী সরকার, বর্তমান জনদরদী সরকারের যে মাননীয় মুখ্যমন্ত্রী, শ্রদ্ধাভাজন মুখ্যমন্ত্রী, উনিও আপনাদের কাছে বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন মানে সম্মেলনে উনিও স্বীকার করেছেন যে আমাদের সাথে অন্যায় হচ্ছে। বর্তমান সরকারের মন্ত্রী থেকে লইয়া বিধায়ক যা বা যারা আছেন, বিরোধী পক্ষ, সরকার পক্ষ, সবাই কিন্তু স্বীকার করতেছেন আমাদের সাথে অন্যায় হয়েছে। সবাই চাইতেছেন আমরা যেন ন্যায় পাই। কিন্তু সবাই তো আর জাজমেন্ট পড়াশোনা করবে না। কোনো মন্ত্রী মিনিস্টার, আপনারা নিশ্চয়ই জানেন, মন্ত্রী মিনিস্টার তো কোনো জাজমেন্ট পড়াশোনা করে না। জাজমেন্ট, কোনো একটা জাজমেন্টের আশয় বিষয় সব ওই যে আধিকারিকরা, মন্ত্রী, মিনিস্টার, বিধায়ক তাদেরকে অবগত করে। কিন্তু কোথাও ওই শিক্ষা দপ্তরের আধিকারিক যে বা যারা এই সংক্রান্ত বিষয় মন্ত্রী মিনিস্টারকে অবগত করতেছেন, ওনারা বিভ্রান্ত এবং মিথ্যার আশ্রয় নিয়ে আমাদেরকে যে কীভাবে মানে জবাই করা যায়, আমাদেরকে কীভাবে বলি দেওয়া যায়, সেই উদ্যোগ নিতেছে।
Bureau report, abiram 24x7।